এটা sheoraphuli স্টেশন। এখানে তারকেশ্বর যাওয়ার জন্য এখানেই নামতে হবে। হাওড়া থেকে এই প্ল্যাটফর্মে 6 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। নেমে এখান থেকে এই দেখুন, এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, এখান দিয়ে আস্তে আস্তে এখান থেকে আসতে হবে। এসে এখান থেকে নেমে নিমাইতীর্থ ঘাটে যাওয়ার জন্য এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে যাওয়া যায়, ঠিক আছে। এখানে 6 নম্বর ব্রিজ দিয়ে এসে এখান দিয়েও নেমেও যাওয়া যায়, ঠিক আছে। এখান দিয়ে সোজা গেলেই কালীবাড়ির ঘাট পড়বে। এখানে সোজা, এখান দিয়ে সোজা গেলে নিস্তারিণী কালীবাড়ির ঘাট। এখানে সাইড দিয়ে বাঁক শিকে সব কিছু পাবেন দোকান এখানে। এইটা নিস্তারিণী কালীবাড়ির ঘাট, এখানে কালীবাড়ির ঘাট নামেই সবাই বিখ্যাত, ঠিক আছে। আপনারা এই মোড় পর্যন্ত এসে এখান থেকে বাঁদিকে নিমাইতীর্থ ঘাটের দিকে চলে যাবেন। এইটা হচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে রাস্তা, এটা হচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে রাস্তা, ঠিক আছে। এখান দিয়ে সোজা যেতে হবে বাঁদিকে।
গঙ্গাবক্ষে নেমে স্নান করুন এবং জল তুলে তারকেশ্বর
এইটা হচ্ছে নিস্তারিণী কালীবাড়ির ঘাট।
একটি বিশেষ ঘোষণা, অযথা কেউ গঙ্গার ঘাটে ভিড় করবেন না।
এইটা
গঙ্গার ঘাটে
হচ্ছে আমাদের নিস্তারিণী কালীবাড়ি।
এটা হচ্ছে নিস্তারিণী কালীবাড়ি। এর উল্টো দিকেই একটা ঘাট আছে, এই ঘাট থেকেও আপনারা জল তুলতে পারেন।
দায়িত্বে রাখুন।
আপনার যে কোনো প্রয়োজন আমাদের শক্তির সঙ্গে
এটা নিস্তারিণী কালীবাড়ির ঘাট, এটা হচ্ছে নিস্তারিণী কালীবাড়ির ঘাট।
এটা হচ্ছে নিস্তারিণী কালীবাড়ির ঘাট।
এখানে সুন্দর বাঁকশিকের দোকান পাওয়া যায়, সুন্দর সুন্দর বাঁকশিকের দোকান।
এটা হচ্ছে নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস বা দু পয়সার ঘাট। আপনারা ব্যারাকপুর থেকে যারা আসবেন তারা এই ঘাটের মাধ্যমেও sheoraphuli থেকে জল তুলতে পারবেন।
এই রাস্তা বরাবর আপনাদের যেতে হবে নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে এই 4 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের নামতে হবে, নেমে এই 4 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। আর নাহলে ওদিকে একটা আছে 1 নম্বর প্ল্যাটফর্ম, সেখান থেকে তারকেশ্বর লোকাল পেলে, তারকেশ্বর লোকাল এলে ওই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসতে হবে। এদিক দিয়ে সবই এই বাজারের মধ্যে দিয়ে যেতে হবে। এটা বাজারের রেলগেট বলে, ঠিক আছে? আপনারা এই বাজারের রেলগেট দেখুন, 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি এসে দাঁড়িয়েছিল, এখন চলে যাচ্ছে, ঠিক আছে? এই স্টেশন ধরে এই বাজারের মধ্যে এটাকে বলে পোনাময়রার দোকান। এখান থেকেই আপনাদের ব্লকিং ওই পোনাময়রার দোকানের পাশ দিয়েই যেতে হবে। এটা পোনাময়রার দোকান বলে, এর পাশ দিয়ে গেলেই এই রাস্তা বরাবর সোজা গেলেই SCM road পড়বে। এই রাস্তা বরাবর সোজা গেলেই SCM road পড়বে, সেটা থেকেই বাঁদিকে গেলেই নিমাই তীর্থ ঘাট। এই রাস্তা বরাবর সোজা গেলেই SCM road পড়বে। এই SCM রোডের মোড়টা আমরা চলে এলাম, ঠিক আছে? এই রোডের পাশে এসেই, এই রোডের সামনে এসে বাঁদিকে গেলেই নিমাই তীর্থ ঘাট। এখানে আপনারা পরপর অনেক ঘাট পেয়ে যাবেন। এটা হচ্ছে ডান দিকে মুখার্জি ঘাট। এই ঘাট বরাবর আপনারা সব লোক পেয়ে যাবেন। এটা হচ্ছে মুখার্জি ঘাট। এই ঘাট বরাবর সমস্ত কিছু পাবেন। জল তোলার ঘাট এটা। এইটাও একটা ঘাট, এইটাও একটা ঘাট। এই ঘাট থেকেও আপনারা জল তুলতে পারেন। এটাও একটা ঘাট, এটাকে পোদ্দার ঘাট বলে। এই ঘাট থেকেও আপনারা জল তুলতে পারেন।
আপনারা এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেকগুলো ঘাট পাবেন, তার মধ্যে এটাও একটি ঘাট। ডান দিক বাঁ দিক অনেক কিছু ঘাট পাবেন।
সন্ধ্যা জানা, বাড়ি হলদিয়া দুর্গাচক। আপনার মেয়ে পোদ্দার ঘাটে আছে, আপনি যেখানে থাকুন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
এটা হচ্ছে নামকরা পোদ্দার ঘাট। এটা হচ্ছে পোদ্দার ঘাট। এই পোদ্দার ঘাট থেকেই একটুখানি এগিয়েই নিমাই তীর্থ ঘাট, যেখান থেকে জল তুলতে হয়।
পুলিশের কাছে দাঁড়িয়ে আছি।
কৌশিক নন্দী, শান্তনু দত্ত, আমরা যেখানে
যেখানে তুমি হাত ছাড়া হয়ে গেছিলে সেই রুমেতে ঢুকে যাও। যেখানে হাত ছাড়া হয়ে গেছিল ওইদিকে চলে আসো। হ্যালো সঞ্জয় মা, যেখানে জল তুললেন সেখানে আমার।
এটাই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এই নিমাই তীর্থ ঘাট থেকেই নিমাই জল তুলেছিলেন, সেই নিমাই তীর্থ ঘাটে আজকে আমরা উপস্থিত। এই নিমাই তীর্থ ঘাট থেকেই লোকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়। তো দেখে নিন কেমন অবস্থা নিমাই তীর্থ ঘাট।
এটাই হচ্ছে বিখ্যাত নিমাই তীর্থ ঘাট। বেশিরভাগ তীর্থযাত্রী এই নিমাই তীর্থ ঘাট থেকেই জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেন।
তীর্থ ঘাট খুবই অপরিষ্কার। এই নিমাই তীর্থ ঘাট থেকে সোজা এই রাস্তা ধরে নিমাই তীর্থ ঘাট থেকে সোজা এদিকে বেরোলেই রেল লাইন পড়বে। রেল লাইন অনুযায়ী এখান দিয়ে সোজা গেলেই রেল লাইন পড়বে। এখান দিয়ে সোজা যাবেন, সোজা গেলেই রেল। এই রাস্তা বরাবর সোজা যেতে হবে, গেলেই এই মেন লাইন গেট পড়বে, যেটাকে বলে 10 নম্বর রেল গেট। এই 10 নম্বর রেল গেট ক্রস করে সোজা গেলেই তারকেশ্বর রোড। এই তারকেশ্বর রেলগেট পেরিয়ে গেলেই, এই তারকেশ্বর রেলগেট পেরিয়ে সোজা গেলেই তারকেশ্বর রেলগেট। এই বর্ধমান মেন লাইন 10 নম্বর রেলগেট পেরিয়ে সোজা গেলেই তার এই রাস্তা বরাবর সোজা যেতে হবে, ডান দিকে নয় বাঁ দিকেও নয়, সোজা যেতে হবে। সোজা চলুন তারকেশ্বর উদ্দেশ্যে।
এই রাস্তা বরাবর সোজা গেলেই তারকেশ্বর রোড, এই রোড বরাবর গেলেই তারকেশ্বর রোড। এই রাস্তা থেকে 10 নম্বর গেট পেরিয়ে সোজা এলে, এই রাস্তা দিয়ে সোজা এলে যাবে তারকেশ্বর রাস্তা। তাহলে এই রাস্তা দিয়ে সোজা গেলেই তারকেশ্বর। এটাকে বলে চৌমাথাও বলে। এখান দিয়ে তারকেশ্বরে যাওয়ার রাস্তাটা সোজা হয়। এই রাস্তা বরাবর সোজা গেলেই তারকেশ্বর রাস্তা, তারকেশ্বর রোড। এখান দিয়ে সোজা গেলেই তারকেশ্বর। এই দিকটা দিয়ে সোজা sheoraphuli দিক থেকে আসা হচ্ছে। sheoraphuli দিক থেকে এখান দিয়ে এসে সোজা চলে গেলে ওই দেখুন তারকেশ্বর রোডের যাওয়ার জন্য ক্রস করছে সব লোক।